নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি, চিকেনের মহারানী। এই চিকেনের মহারানীটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে বানাই আজকে চিকেনের মহারানী। বন্ধুরা, এই চিকেনের মহারানী রান্না করার জন্য কি কি নিয়েছি একবার দেখুন। এদিকটা নিয়েছি চারশো গ্রাম পোলট্রির মাংস, আর এদিকটা নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা কুচি। আর এখানে নিয়েছি কাজু বাদাম, পোস্ত, এক বাটি টক দই, সরিষার তেল, জিরা, ঘি। আর এদিকটা নিয়েছি গোলমরিচ, এলাচ, দারচিনি। প্রথমে মশলাগুলো আমি বেটে নিচ্ছি। প্রথমে আমি আদাগুলো বেটে নিচ্ছি। আদাটা বাটা হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আমার লঙ্কা বাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, এবার আমি কাজু বাদাম বেটে নিচ্ছি। কাজু বাদাম বাটা হয়ে গেছে, এবার আমি পোস্তটা বেটে নিচ্ছি। আমার পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি গোটা জিরা বেটে নিচ্ছি। গোটা জিরার সাথে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ। আমি মাংসটা প্রথমে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য কি কি মশলা দিচ্ছি দেখুন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, গোলমরিচ আর জিরা একসাথে বেটেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে দিব টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো সবগুলো উপকরণ দিয়ে আমার মাংসটা ভালো করে মেখে রাখতে হবে।
মাংসটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো মাংসটা। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই চামচ ঘি। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এতে টমেটো কুচি। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, এতে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, আদা রসুন বাটা। ভালো করে মশলাটা কষাতে হবে। আমি এতে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জিরা আর গোলমরিচ বাটা, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আমি পুরো বাটাটা দিব না কাজু বাদামের। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ভালো করে মশলাটা কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করা মাংসের পিসগুলো আমি দিয়ে দিব। যতক্ষণ মাংস থেকে তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ মাংসটা কষাতে হবে। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এতে আমি ঘি দিয়ে দিব। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এতে হালকা একটু জল দিয়ে দেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এতে হালকা জল দিয়ে দিচ্ছি। মাংসটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এতে আমি কাজু বাদাম বাটা রেখেছিলাম যে, ওই বাটাটা দিয়ে দেব। বন্ধুরা, বাড়িতে তো একঘেয়ে মাংস রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন, খুব খেতে খুব ভালো লাগবে। মাংসটা আমার প্রায় রেডি হয়েছে। এবার স্বাদ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। তা আমার রেডি হয়ে গেল চিকেনের মহারানি। তুলে নিচ্ছি এবার আমি।
কি মাস্টার মশাই, টিউশন না গিয়ে এখানে কি করছেন?
টিউশনে যাই না তো, বছরের শেষ তো, পোলাপাইন আর পড়বে না। আর এখন সিমগুলো বড় হয়েছে, এখন দিদি বলছে তার জন্য কয়টা ইয়া নিতে, সিম নিতে। এই যে দেখো, এই যে বন্ধুরা আমার মাঠের সিম।
তাহলে চলো রান্নাঘরে।
হ্যাঁ যাওয়া লাগে, নিয়ে দেই সিম দিদিরে। কতগুলো সিম নিছি?
কি ভাই, কি নিয়ে আসলে এগুলো?
সিম সিম।
এত ছিম?
হ্যাঁ এই যে দেখো, তুমি বলছো যে আমি বলি একা একা বলে সিম বলে খেয়ে ফেলি। দেখো
এই বাবা, কত ছিম!
মানে মানে রে আইন তো অনেক কষ্ট হয়েছে। দাও দাও দাও, সিম তুলতে দিতে আমার পেটের খুদে চুচু করে।
এনে
দাও, কি লেগ পিস রে, সাদা কা।
শুধু শুধু ভাত খাচ্ছিস কেন? নে,
হরে কৃষ্ণ।
কেমন হয়েছে ভাই?
ও অসাধারণ, হুম অসাধারণ রান্না করছো।
মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন।
দেখো বন্ধুরা কত বড় লেগ পিস, মনে হয় মুরগিটার ও ওয়েট মনে হয় পাঁচ কেজি হবে। এ মুরগির রোস্ট রে, এ কি অত্যন্ত সুস্বাদু। হুম দিদি তুমি এত সুন্দর করতে পারো রান্না, আগে তো বলো নাই।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ অনেক ভালো হয়েছে, এই দেখো না। হুম হুম বন্ধুরা, মা দিদির এই কিচেনের রান্না যে যে খেতে মন চায় চলে আসবা।
বন্ধুরা, এই চিকেন মহারানির রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা।